জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পালাতে ভাবত হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের জীবনের কিন্তু না পছন্দ আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে নিতে পারে নাই বৈষম্য রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এটা শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসন ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ সালে আন্দোলন হলো আপনার আন্দোলন শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আহ জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ হাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে স শরীরে তুট দিয়েছি এই শেখ হাসিনার চুলের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আমার স্বাধীনতা পেলাম কিন্তু আমি কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে যেটা আমরা দেখলাম সেই স্বৈরাচর খুনি শেখ হাসিনা বিদায় পরে আমার জুলুম আমার অত্যাচার আমার অবিচার আমার আগুন আমার অসম আমার দখলদারি আমার চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমাদের হাজারো সংগঠনের সেবা জীবন দেয় নেই এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এদেশের মানুষ রাস্তায় ছা ছাপিয়ে পড়ে নেই আমরা আগুন সংগ্রাম বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী

শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকের আচরণ করা হবে জনগণের সাথে ভাগ্য ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোন অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মনে হয়জন যেন মানুষ আসে নাই জানোয়ার এসছে ওরা যেভাবে স্নেহ করে একটা কুকুর কত বিছানায় উঠায় একটা কুকুর আদর করে এটা কুকুর করা নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ যখন তখন কাকে কুড়িয়ে প্রস্র্ভদা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসার নাই এর কারণে স্বাধীন হয়নি না ঠিক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমি কে মানু কে শাদ কে কালো কে কুরাইশ

কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকের নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক তার সাম্যতা এবং জুলুম নির্যাতনের ব্যাপারে একমাত্র ক্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোন নীতি আদর্শ সম্পদে স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখন অনেক বাকি আছে সমস্ত মানুষের যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা উৎসর্গ করতে হবে অঞ্চল বাংলাদেশের প্রত্যেক মানুষের নিয়ে থাকতে হবে আমরা এখন সেবক আমরা চালেম নই আমরা চালেমনি বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো আবু থাকি শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা যে ভূত করা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনার সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই ঠিকই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরই আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় শিক্ষিত হতে হবে আমাদের থেকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো কোটা গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈরি করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন